Hi friends, আমি Rudra Shee। আজকে আবার একটা খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো ইলনেস এবং ওয়েলনেসের মধ্যে পার্থক্য কী। ইয়েস, ইলনেস কাকে বলে, wellness কাকে বলে এবং এই পার্থক্য জানাটা আজকের ডেটে কেন গুরুত্বপূর্ণ। আমাদের সুস্থ থাকার জন্য আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আর সঠিক সিদ্ধান্ত নেবার জন্য আমাদের দরকার এই পার্থক্যটা জানা। আমি কোন সেক্টরে থাকবো এই ডিসিশন সম্পূর্ণ আপনার, কারণ এই শরীরটা আপনারই, তাই একে রক্ষা করার দায়িত্ব আপনার। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত মন দিয়ে শুনুন এবং হেলথ সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নিয়ে নিজে এবং নিজের ফ্যামিলি মেম্বারদের সুস্থ রাখুন। আজকে কি আপনি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দিন। আমি Rudra Shee, প্রফেশনাল wellness কোচ। আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness Hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। তো প্রথমে আমরা জেনে নিই যে wellness এবং ইলনেস কাকে বলে। wellness মানে হচ্ছে সার্বিক সুস্থতা, মানে মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে এবং আধ্যাত্মিকভাবে আপনি পরিপূর্ণ যদি সুস্থ থাকেন তাহলে আপনি wellness সেক্টরের মধ্যে আছেন। এর মধ্যে কোনো একটা জায়গায় যদি আপনার কোনো প্রবলেম থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, তাহলে সেখান থেকে আপনাকে নিজেকে বাইরে বার করার জন্য কিছু করতে হবে। এই সুস্থ থাকার জন্য যে আপনি যে পরিস্থিতিতে আছেন সেখান থেকে আরও বেশি সুস্থতা পাওয়ার জন্য কিছু করা wellness সেক্টরের আন্ডারে পড়ে। ইলনেস কাকে বলে? ইলনেস মানে যখন আপনার কোনো শারীরিক সমস্যা তৈরি হয়ে গেছে আর সেখান থেকে আপনি নিজেকে রিকভার করার চেষ্টা করছেন, that is illness. তো আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন সেক্টরে নিজেকে দেখতে চান। আমরা কেউই চাই না অসুস্থ হতে। আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি কি চাইছেন সুস্থ থাকতে, আপনি অবশ্যই বলবেন আমি কি পাগল নাকি চাইবো না, আমি অবশ্যই চাই। কিন্তু চাইলেই কি পাওয়া যায়? একবার নিজেকে কোশ্চেন করে দেখুন তো, চাইলেই কি আপনি পেয়ে যান সব কিছু, নাকি সেটা পাওয়ার জন্য কিছু করতে হয়? যদি কিছু করতে হয় তাহলে আপনি সুস্থ থাকতে চাইছেন, কিন্তু সুস্থ থাকার জন্য কি করছেন? কিছু করছেন কি? যদি না করে থাকেন তাহলে আপনি নিজেকে আস্তে আস্তে ইলনেসের দিকে নিয়ে যাচ্ছেন। যদি কিছু করে থাকেন, চেষ্টা করে থাকেন, তাহলে আপনি ওয়েলনেসের মধ্যে যাচ্ছেন। ইলনেস আর ওয়েলনেসের মধ্যে পার্থক্য কী, চলুন জেনে নেওয়া যায়। ইলনেসে প্রথমে আমাদের কিছু সাইন আমাদের বডি দেয়, তারপর আমাদের কিছু সিমটম ক্রিয়েট করে, আর তারপর আমাদের বডিতে কিছু ডিসেবিলিটি তৈরি হয়। তখন আমরা চলে যাই ডাক্তার, ওষুধের দোকান, নার্সিংহোমের আন্ডারে। আর তারপর বাকি লাইফটা আপনাদের সবাইকারই জানা। মেডিসিন, ওষুধের দোকান আর ডাক্তারবাবুর কাছে যাওয়া আসা করতে করতে জীবনের সবটুকু সঞ্চয় শেষ করে দিয়ে মানসিক যন্ত্রণায় ভুগতে ভুগতে বয়স সন্ধির আগেই আমরা মারা যাই।
এটাই হচ্ছে ম্যাক্সিমাম মানুষের সুস্থ থাকার পরিকল্পনা। আপনিও কি এর মধ্যে থাকতে চান? যদি না চান তাহলে আপনাকে ওয়েলনেসের মধ্যে যেতে হবে। কেন? তার কারণ হচ্ছে এই মুহূর্তে বিভিন্ন রিসার্চ, বিভিন্ন সমীক্ষার রিপোর্টে উঠে এসেছে, অসুস্থ হওয়ার পরে নয়, অসুস্থ হওয়ার আগেই আপনাকে অসুস্থ যাতে না হন তার জন্য কিছু পরিকল্পনা করতে হবে, তার জন্য কিছু অ্যাক্টিভিটি করতে হবে। তাই এই মুহূর্তে মানুষ অনেক বেশি সচেতন হয়ে গেছে বিগত বছরগুলোর থেকে। আগামী দিনে আরও বেশি সচেতন হয়ে যাবে। আপনি কবে হবেন? সব শেষে না এখনই? যত তাড়াতাড়ি আপনি এই জিনিসটা নিজে বুঝতে পারবেন তত তাড়াতাড়ি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন এবং আপনি নিজে সুস্থ থাকবেন, আপনার পরিবার আপনাকে দেখে সুস্থ হবে। আপনি যদি ইলনেসে না গিয়ে ওয়েলনেসের মধ্যে যেতে চান তাহলে প্রথমত আপনাকে জানতে হবে যে ওয়েলনেসে যাওয়ার জন্য শরীর খারাপ হওয়ার প্রয়োজন নেই। শরীর খারাপ হওয়ার পরে আপনি ইলনেস সেক্টরের মধ্যে চলে যাবেন। শরীর খারাপ হওয়ার আগেই আপনাকে চিন্তা করতে হবে আপনি ওয়েলনেসের মধ্যে যাবেন। তাই আপনার এখন যদি কোনো সমস্যা না থাকে, এটাই হচ্ছে সবথেকে আদর্শ সময়, যে সময় আপনি নিজেকে ওয়েলনেসের মধ্যে নিয়ে যেতে পারেন। এই ওয়েলনেসের মধ্যে নিজেকে রাখার জন্য আপনাকে কি করতে হবে? প্রথমে নিজের সচেতনতা বোধটাকে বাড়াতে হবে, নিজের হেলথ সম্পর্কে সচেতন হতে হবে। এই সচেতনতা বোধ যখন আপনার মধ্যে তৈরি হবে, যখন আপনি জানতে পারবেন যে আপনার হেলথ এই মুহূর্তে কোন পজিশনে আছে, যদি কিছু না চেষ্টা করেন সুস্থ থাকার জন্য তাহলে আগামী দিনে কোথায় যেতে চলেছেন, আর যদি কিছু চেষ্টা করেন তাহলে কত ভালো পজিশনে আপনি আগামী দিনে নিজেকে দেখতে পারেন। তখন আপনার দরকার এডুকেশন, সঠিক শিক্ষা হেলথ সম্পর্কে। কিভাবে আপনি আপনার হেলথকে বেটার রাখবেন, কিভাবে আপনি আপনার হেলথকে আরও বেটার পজিশনে নিয়ে যাবেন মানসিকভাবে এবং শারীরিকভাবে। আর তারপর আস্তে আস্তে আপনি নিজের হেলথ ডেভেলপমেন্টের জন্য ক্রমাগত প্র্যাকটিস করে যাবেন। এটা হচ্ছে ওয়েলনেস সেক্টর। সাধারণত আমরা ফ্রিতে পাওয়া জিনিসকে কোনো ভ্যালু দিই না। আমরা বিনা পয়সায় অক্সিজেন পাই, বিনা পয়সায় ওয়াটার পাই, আমরা সেটার ভ্যালু দিই না। আমরা তার থেকে অনেক বেশি ভ্যালু দিই যেটা আমরা পয়সা দিয়ে কিনি। আমরা এসি মেশিনটাকে অনেক বেশি ভ্যালু দিই, আমরা ফ্রিজ, টিভি, ওয়াশিং মেশিনকে অনেক বেশি ভ্যালু দিই, কারণ সেটা আমরা পয়সা দিয়ে কিনছি। লক্ষ্য করে দেখবেন এই পয়সা দিয়ে কেনা জিনিসগুলো অস্থায়ীভাবে আমাদের সঙ্গে থাকে কিছুদিনের জন্য। যে ভ্যালুয়েবল জিনিসগুলো আমরা ফ্রিতে পেয়েছি, যেগুলোর আমরা মূল্য কখনো দিইনি, সেগুলো সারা জীবন আমার সঙ্গে থেকে যায়। তাই এখন থেকে আপনি আপনার দৃষ্টিকোণকে চেঞ্জ করুন। আপনি আপনার এই ফ্রিতে পাওয়া বডিটাকে সঠিকভাবে দেখভাল করুন, সুস্থ থাকার চেষ্টা করুন এবং এন্টায়ার ফ্যামিলিকে সুস্থ রাখুন। যত দিন যাচ্ছে আমাদের হেলথ কেয়ার কস্ট লাভ দিয়ে দিয়ে বেড়ে চলেছে। আপনি কি চাইছেন আপনার অর্জন করা সমস্ত সঞ্চিত অর্থ আপনি ইলনেস সেক্টরকে দিয়ে খরচা করবেন শেষ বয়সে, নাকি ওয়েলনেস সেক্টরে থেকে আপনার এই সঞ্চিত অর্থ আপনি এনজয় করবেন?
এই সিদ্ধান্ত সম্পূর্ণ আপনার হাতে। জানি না আজকের ভিডিওটা কেমন লাগলো আপনাদের। আমি Rudra Shee, professional wellness coach, বিগত তেরো বছর ধরে এটাই মানুষকে শিখিয়ে আসছি। আপনি যদি ইন্টারেস্টেড থাকেন, আপনি যদি চান নিজের হেলথ সম্পর্কে সচেতন হতে, নিচে ডেসক্রিপশানে গিয়ে পার্সোনাল HealthEvaluation লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন এখনই, অনলাইন অর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয়, যদি মনে হয় কিছু নতুন টপিক জানতে পারলেন, তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বটনটা প্রেস করে দেবেন।